প্রায় মাস তিনেক ধরে বিকল হয়ে পড়ে রয়েছে সাবমার্সিবল পাম্প। এর ফলে পানীয় জলের সংকটে পড়েছেন গ্রামের বেশ কিছু মানুষ। ঘটনাটি গোঘাটের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের ঝরিয়া নন্দীপাড়ার। স্থানীয় মানুষ জানান, বছরখানেক আগে ওই সাবমার্সিবল পাম্পটি বসানো হয়েছিল, কিন্তু কয়েক মাস যাওয়ার পরেই পাম্প থেকে আর কোনো জল বের হচ্ছে না। ফলে গ্রামবাসীদেরকে হয় অন্যের বাড়ি থেকে জল নিতে হচ্ছে, নয়তো পুকুরের জল ব্যবহার করতে হচ্ছে। বিষয়টি তাঁরা বারবার পঞ্চায়েতকে জানিয়েছেন, তবুও কোনো কাজ হচ্ছে না বলে তাঁদের দাবি। যদিও স্থানীয় পঞ্চায়েত সদস্যের বক্তব্য, গ্রামের মানুষদেরকেও দায়িত্ব নিতে হবে, তবে ওখানকার মানুষজন যাতে পানীয় জল পান তার জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে।
জলে আমরা যে রান্না করছি, করতে করতে আমরা হ্যাঁ কোথাও কার ঘরে জল আনতে যাব, কোথাও কার ঘরে জল নেবো, কার ঘরে? পুকুরের জলে এখন করে রান্না আছে যে রান্না করবো পুকুরের জলে?
কিন্তু ট্যাপ তো লাগানো আছে এখানে।
এখানে তো ইয়ে রয়েছে, সজলধারা সে খারাপ হয়ে গেছে, তিন মাস হয়ে গেল খারাপ হয়ে গেছে, এখনও বাগিয়ে দেয়নি কেন? কিসের জন্য বাগিয়ে দেয়নি? বাগিয়ে দিতে হবে না?
কোথাকার জল ব্যবহার করছেন তাহলে?
পুকুরের জলে ব্যবহার করতে হচ্ছে, পুকুরের জল খেয়ে রোগ হচ্ছে, রোগের তাহলে এবার বীজাণুগুলো কি নষ্ট হবে?
আপনারা এই বিষয়ে পঞ্চায়েতে জানিয়েছিলেন?
পঞ্চায়েতে জানানো হয়েছে, তারা এখনও বাগিয়ে দেয় না, এই তিন মাস চার মাস খারাপ হয়ে গেছে, এখনও পঞ্চায়েতে বাগিয়ে দেয় না, তাহলে কী করবো আমরা?
এখানটা কোন জায়গা?
ঝরিয়াতে।
ঝরিয়া।
হ্যাঁ
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম গঙ্গা নায়ক।
আপনার নাম?
জল আনতে।
কেন?
হ্যাঁ, কলটা এখানে একটা পঞ্চায়েত থেকে মিনি করে দিয়েছে, খারাপ হয়ে গেছে, ওই পুকুরের জলই ব্যবহার করছি, কী করব।
কতদিন পড়ে আছে খারাপ হয়ে?
হ্যাঁ, তিন চার মাস হয়ে যাবে।
পঞ্চায়েত কোনো ব্যবস্থা নেয়নি?
হ্যাঁ, বলা হয়েছে, পঞ্চায়েতে বলা হয়েছে, তারপরে এইখানের যে ইয়ে তাকে বলা হয়েছে, কিন্তু কোনো দেখছি কোনো ইয়ে লাইন।
এখানটা কোন জায়গা?
এইটা হচ্ছে ঝরিয়া।
পুকুরের জল ব্যবহার করে তো মানুষের শরীর খারাপ হয়ে যাবে।
হলেই আর কি করবো, নেই আমাদের, আমাদের বাধ্য হয়ে করতে হচ্ছে।
আপনার নাম?
মধুমিতা মণ্ডল।
প্রায় চার পাঁচ মাস আগে থেকে এরকম পরিস্থিতি হয়ে আছে।
কতদিন আগে এটা হয়েছিল?
প্রায় বছর খানেক হয়নি, এরকম টাইমে হয়েছিল। আর কয়েক মাস চলা, চার পাঁচ মাস চলার পর এটা বন্ধ হয়ে যায়। তারপরে যাদের বাড়িতে কল নেই তারা পুকুরের জলই ব্যবহার করছে, এবং যারা বাড়িতে রয়েছে তাদের কাছ থেকে কিছু লোক নিয়ে নিচ্ছে। সবারই সঙ্গে তো সবারই সম্পর্ক নেই, সেই জন্য অনেকে পুকুরের জলও ব্যবহার করছে।
এ কি পঞ্চায়েতে জানানো হয়েছিল লাগানোর?
হ্যাঁ, এটা পঞ্চায়েতে জানানো হয়েছিল,
তারপর কোনো ব্যবস্থা নেয়নি?
ব্যবস্থা নেয়নি তারা কিছু।
তা কোন পঞ্চায়েত?
পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েত,
এখানটা কোন জায়গা?
এটা ঝরিয়া,
আপনার নাম?
পাপ্পু মণ্ডল।
ইয়েটা পাম্পটা তৈরি হয়েছে, পাম্পটা খারাপ হয়েছে, মাস আড়াই তিনেক হবে। কিন্তু এলাকার পঞ্চায়েত এলাকায় জানিয়েছে আমাকে, আমি পঞ্চায়েতে জানিয়েছি, কিন্তু এলাকার মানুষকে বলা ছিল যে একটা মিস্ত্রিকে ডেকে ওইটা মানে কি খারাপটা হয়েছে জানানোর জন্য। কালকেও আমি ওই এলাকায় গেছিলাম, কালকেও বলেছি আমাদের যে পার্টির যে ছেলেরা আছে কমিটি, গ্রাম কমিটি, তাদেরকে বলে এসেছি। তারা এখন পর্যন্ত আমাকে রিপোর্টটা দেয়নি যে কি খারাপটা হয়েছে, মোটর হয়েছে না পাম্প হয়েছে না তারটা কোনো ফল্ট হয়েছে, এটা কিন্তু আমার কাছে বার্তা আসেনি। দ্বিতীয় কথা, পাড়ায় পাড়ায় আমরা ট্যাঙ্ক এর মানে ওই গ্রামেও দু তিনখানে ট্যাঙ্ক করে দেওয়া হয়েছে জলের ব্যবস্থা। পিএইচডি প্রকল্পে, জল প্রকল্পে আমাদের একটা বড় ক্যাম্প হচ্ছে, ওটা গোটা অঞ্চলব্যাপী দুই জায়গায় কাজ আমাদের শুরু হয়ে গেছে। সেই জন্য পঞ্চায়েতের তরফ থেকে বলা হচ্ছে যে যেগুলো বেশি পরিমাণে পয়সা খরচা হবে সেই পাম্পগুলো বাগানো যাবে না। জলের ব্যবস্থা বাড়িতে বাড়িতে চব্বিশ সালের মধ্যে প্রতিটা বাড়িতে জল দিতে হবে, এটা দিদির আমাদের বার্তা। সেই অনুযায়ী কাজ আমাদের শুরু হয়ে গেছে, হয়তো দু তিন মাসের মধ্যেই জল। এবং আমার গ্রামে আমার গ্রামে একটা ট্যাঙ্ক হয়েছে, পাইপ লাইন হয়ে গেছে, শুধু কানেকশানের জন্য আমাদের জলটা বাড়িতে বাড়িতে আসছে না। কানেকশানটা হয়ে গেলে জল পেয়ে যাবে। জলের কোনো এমন কোনো সমস্যা নেই গ্রামে যে পুকুরের জল ব্যবহার করতে হচ্ছে, জল নেই, হ্যাঁ এমন।
কিন্তু এখনো তো ওই এলাকায় অনেকের বাড়ি আছে যাদের বাড়িতে কল নেই। তারা এই যে আপনার কথাতেই যাচ্ছি যে আড়াই তিন মাস খারাপ হয়েছে, আড়াই তিন মাস মানুষের পানীয় জল, তারা যাবেন কোথায়?
হ্যাঁ, পানীয় জল সেখানের এলাকা যারা কলটা ব্যবহার করে, দেখভালটা তো পঞ্চায়েত গিয়ে এ করবে না, যারা ব্যবহারটা করে তাদেরকে তো একটু মাথা ঘামাতে হবে এবং দেখতে হবে। তাদেরকে তো আমি রিপোর্টটা বলেছি যে রিপোর্টটা জানান কি হয়েছে কলটার, হ্যাঁ, কিন্তু ফিজিক্যালি এখনও পর্যন্ত আমার পঞ্চায়েতে এবং আমার কাছে রিপোর্ট আসেনি যে এই খারাপটা হয়েছে।
আপনাদের কাছে খারাপ হয়েছে জানানো হয়েছে।
হ্যাঁ, খারাপ হয়ে জানাচ্ছি। আমি পঞ্চায়েতে জানিয়েছি, পঞ্চায়েতের যে আমাদের মিস্ত্রি থাকে, মানে ইলেকট্রিক মিস্ত্রি, কলের মিস্ত্রি, টিউবওয়েলের মিস্ত্রি আলাদা, কারেন্টের ইলেকট্রিক মিস্ত্রি আলাদা, পঙ্কজ বলে নাম ছেলেটির, তাকে বলা হয়েছে যে ওটা একবার গিয়ে দেখে আসার জন্য, যে দেখে কি হয়েছে সেরকম রিপোর্টটা দেওয়ার জন্য। সেই রিপোর্টটা না এলে আমি কী করবো বলুন?
ওই যে যার কথা বলছেন ইলেকট্রিক মিস্ত্রি, তিনি তো পঞ্চায়েতেরই মিস্ত্রি,
হ্যাঁ, পঞ্চায়েতেই কলগুলো দেখ,
তাহলে গাফিলতি তো পঞ্চায়েতের, আপনার কথা অনুযায়ী।
কিন্তু দেখুন সবটা আমাদের মানুষকে কিছু সচেতন হতে হবে, সবটা পঞ্চায়েতের দোষ দিলে হবে না। আমি কলটা ব্যবহার করব, আমি চার ঘর করি আর পাঁচ ঘর করি, দশ ঘর করি, জলটা করে দেওয়া হয়েছে পঞ্চায়েত তার মানে সব কিছু খরচা দিয়ে করে দিয়েছে। এরপর যারা ব্যবহার করছেন তারা যদি এটাকে গুরুত্ব না দেয়, গুরুত্ব না দিয়ে
তারা বলছে আমরা পঞ্চায়েতে জানিয়েছি, পাচ্ছি না, বাধ্য হই।
উফ, পঞ্চায়েতে কলটা খারাপ হয়েছে, কলটা কি খারাপ হয়েছে সেটা তো বলতে হবে, সেটা তো মিস্ত্রিকে দিয়ে দেখাতে হবে। আমি কালকেও গেছি ওই, শুনুন কথাটা, আমি কালকেও গেছি ওই এলাকায়, আমাদের পার্টির যে ছেলেরা গ্রাম কমিটির বাকি আরও মেম্বার আছে তাদেরকে বলে দিয়ে এসেছি যে তোরা একটা মিস্ত্রি নিয়ে আয়, দেখা দেখে আমাকে রিপোর্টটা দে, আমি দেখছি সারানোর ব্যবস্থা কি করা যায়।
সেটা তো দেখার দায়িত্ব পঞ্চায়েত। আপনারা এরপরে কি ব্যবস্থা নেবেন?
নাহলে পঞ্চায়েতকে মিস্ত্রি পাঠাবো বলেছি তো। যদি ওনারা মিস্ত্রি ডেকে একটা সামান্য এক দেড়শো টাকা নেবে একটা ছেলে, যে দেখে বলে দেবে যে কি কলটা খারাপ হয়েছে, যদি ওরা না করে পঞ্চায়েত থেকে আমরা পাঠাবো।
আপনারা কি ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই জল জলের ব্যবস্থা নিতে হবে না, মানুষ জল পাবে না এলাকায় আমার, সেটা বিশেষ করে জল, কারেন্ট এগুলো তো এসেন্সিয়াল হয়ে গেছে মানুষের প্রত্যেকটা প্রয়োজন, তাহলে সেটা আমাদের তো বাগাতে হবেই।
আপনি তো এলাকারই মেম্বার, আপনার নাম?
হ্যাঁ, এলাকার মেম্বার। আমার নাম অশোক চৌধুরী।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.